হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আর সুস্থ আছি। তো চলে এলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। শর্ট কিছু ভিডিও ক্লিপ দেখে বুঝতেই পেরেছো আজকে তোমাদের সঙ্গে আমি বিয়েটা শেয়ার করব। তো ব্লগটা বেশ একটু বড়ই হবে,
তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানালাম। তোমরা সবাই আমার ভিডিও তো দেখছো, ভিউজ ভালোই আসছে, বাট সাবস্ক্রাইব আর ফলো করতে বোধহয় তোমরা ভুলে যাচ্ছ। প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে তোমরা আমার পাশে থেকো।
শুরুটা গেট থেকেই শুরু করলাম। কি সুন্দর দেখাচ্ছে না রাত্রেবেলা। বোনকে এখন ওপরে সাজানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলো দেখে আসি। বোনের সাজ কমপ্লিট, আর ওকে যে কি মিষ্টি দেখাচ্ছে সে তো তোমরা দেখতেই পাচ্ছ।
দিদিভাইকে বুক করার সময় আমরা বলেই দিয়েছিলাম যেন ওকে খুব বেশি হেভি মেকআপ না করানো হয়, ও যে সোনালি সেটাই যেন চেনা যায়। তো দিদিভাই সেই অনুযায়ী এত মিষ্টি যে ওকে সাজিয়েছে, সত্যি বলতে আমরা এক্সপেক্টও করিনি যে এত মিষ্টি ওকে দেখাবে। তো দিদিভাই ভীষণ সুন্দর হাতের কাজ। তোমরাও যদি দিদিভাইয়ের কাছে এত সুন্দর সাজ পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে এবং তোমাদের স্পেশাল দিনগুলো খুব সুন্দর করে স্পেশাল করে তুলতে পারবে। এই যে আমার দুষ্টু পাপাটা, একটা ভালো ভিডিও ওর নেই, ওই চেয়ারে কেউ বসতে পারবে না, ও একমাত্র নিজে বসবে। মানে সত্যি ও যে এত দুষ্টু হয়েছে, এত সুন্দর একটা শেরওয়ানি পরেছে, একটা ফটো তুলতে পারিনি জানো, একটুও তাকায় না। তা যা হোক একটুখানি ভিডিও করতে পেরেছি।
টুকটুক করে এখন বিয়েবাড়িতে বেশ কিছু লোক আসা শুরু করে দিয়েছে। প্রথমেই আমার বাবার মামা বাড়ির সবাই চলে এসেছে। ওরা এসেছে কালনা থেকে। ওরা ভীষণ মিষ্টি। ওরা যখন এসেছিল তখন আমার সাজ কমপ্লিটও হয়নি। তারপরে এসে দেখছি বাবা আমরাই তো লেট বিয়ে বাড়িতে, সবাই দেখছি মোটামুটি চলে এসেছে। এসে দেখছি সোনালি সবার সাথে ফটোশ্যুট করছে, কিছু ভিডিও নিচ্ছে। এগুলো হচ্ছে সবাই আমার পরিবারের সদস্য। কিছু কিছু মানুষ আছে, যেমন এই যে আমাদের আদরের একদম ছোট্ট মনা। আর এইদিকে দেখছো এটা হচ্ছে আমার বোনের ছোট্ট একটা মেয়ে, ওকে আমরা সবাই রসগোল্লা বলে ডাকি। ইনি হলেন আমার শাশুড়ি মা আর দিদির শাশুড়ি মা।
আমরা এই চার বোন যখন একসাথে হই না, কিছুতেই আমাদের গল্প শেষ হয় না। কত যে গল্প জমে থাকে, কারণ কত বছর পর পর দেখা হয়, গল্প তো অনেক জমে থাকে। ওইদিকে আবার শুনলাম বরযাত্রীরা প্রায় চলেই এসেছে বাড়ির কাছে। তো আমাদের মধ্যে আবার বরযাত্রী আর বরকে এগোতে যেতে হয়, ওই কাছের থেকে একটু ব্যান্ড পার্টি নিয়ে বরকে আনন্দ করতে করতে আনা হয়। তো সেখানেই যাব, তাই সবাইকে বলছি তাড়াতাড়ি সবাই ফটোশ্যুট করে নাও, কারণ বরযাত্রী চলেই এসেছে, আমাদেরকে আবার একটু যেতে হবে হেঁটে। ওই আর কি, সবাই মিলে গিয়ে একটু নাচানাচি আর একটু মজা, এই তো। তারপরে তো বর আসলে আবার একটু গেট ধরা, এই জন্যই যাওয়া।
আমাদের জামাইয়ের এন্ট্রি হয়ে গেছে, আর তোমরা তো দেখলে যে সবাই ভীষণ পরিমাণে মজা করে নিয়েছে। আর এখন আমার মাসি আর আমার দিদি দুইজনা মিলে জামাইকে বরণ করবে।
আমরা সবাই মিলে এবার গেট ধরেছি, কিছুতেই যেতে দেবো না। আর এই যে আমার বোনের জামাইটা দেখছো, এ ভীষণ দুষ্টু। এ পুরো বরের দল হয়ে আমাদেরকে মানে যা চেয়েছি তার থেকে কম দিয়ে তারপরে চলে গেছে। আমরা তো এখানে কিছুতেই মানব না, তাই অনেক মজা হচ্ছিল। এই আর কি, একটু বিয়েবাড়িতে মজা না করলে কিসের বিয়েবাড়ি। অবশেষে আমাদের জামাই রাজা নিচে ঝড় তুফান যুদ্ধ অনেক কিছু কাটিয়ে তার রানীকে নেওয়ার জন্য উঠে ওপরে চলেই এলো, সাথে তার বন্ধুবান্ধব এবং বরযাত্রী আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলে এসেছে। এখন সে অপেক্ষায় যে কখন সে তার রানীকে এক ঝলক দেখতে পাবে। সেই সকাল থেকে আজকে তাদেরকে একটু আমরা ভিডিও কলে কথা বলতে দিইনি, যে বলেছি এটাই নিয়ম যে একবারে তোমরা তোমাদের দুজনকে শুভদৃষ্টির সময় দেখবে। জামাইয়ের মুখে কি মিষ্টি একটা হাসি, সে তার নিজের মনের মানুষটাকে আজ একদম নিজের করে নিতে চলে এসেছে।
অপেক্ষার অবসান ঘটল, অবশেষে একে অপরের সামনাসামনি চলে এসেছে। জাস্ট একটা ঝলক দেখার জন্য মনটা খুব আকুল বিকল করছে। অবশেষে ওদের ৮ বছরের ভালোবাসা আজকে পুরোভাবে পরিণতি পেতে চলেছে। ওরা ৮ বছর থেকে একে অপরকে খুবই ভালোবাসে। যখন আমাদের দুই বাড়ির লোকই জানা হয়েছিল যে ওরা দুজন দুজনের সঙ্গে সম্পর্ক আছে, তখন যেমন বড়রা হয়ে থাকে অরাজি ছিল। আস্তে আস্তে সবাই দেখে দেখলো যে না থাক, এরা দুজন একসাথে হলে বোধহয় খুবই ভালো হবে। তো আজকে হচ্ছে সেই শুভ দিন, যেই দিনটার অপেক্ষা ওরা ৮ বছর ধরে করেছে। এমন হাসি যেন দুজনের মুখে সারাটা জীবন থাকে, এই কামনাই আমরা সবাই করি।
একদম কপালের দিকে তাকিয়ে।
আজ দুজনেই খুবই খুশি, তারা বিয়ে করতে বসেও পড়েছে। তাদের মনে এখন খুবই খুশির সানাই বাজছে। পৃথিবীর যেন সব ভালোবাসাই এমনভাবে পূর্ণতা পায়। যখন ওদের বিয়ে হচ্ছিল আমি এই সময় ওদের সামনে ছিলাম না, কারণ আমার ছেলের হঠাৎ করেই শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ওর কাছে গেছিলাম। আর আমি সত্যি বলতে বিয়েটা একটুও দেখতে পারিনি। এই যে এখন ভিডিও ক্লিপগুলো দেখছো, এটা আমার একজন ভাইয়ের কাছ থেকে নেওয়া, সে আমাকে ভিডিও ক্লিপগুলো দিয়েছে, তাই আমি আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তার নাম হচ্ছে প্রণব, সে আমাদের ফটোগ্রাফার, ভীষণ ভালো শ্যুট করেছে। আর ও একটা ভীষণ মিষ্টি ছেলে, সত্যি এত সুন্দরভাবে আমাদের সাথে মিশে গেছিলো, মনেই হচ্ছিল না যে ও অন্য কেউ।
এখন সেই সুন্দর মুহূর্তটা যার জন্য এত কিছু, এই একটু সিঁদুর কপালে পড়ে গেলেই একটা মেয়ের পরিচয় পুরো চেঞ্জ হয়ে যায় না। আজ থেকে ও অন্য কারো বাড়ির বউ বা অন্য কারো বউ, এই পরিচয় ওর পরিচয়। ওদের বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর এখন সব গুরুজনরা মিলে আশীর্বাদ করছে। সব গুরুজনের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। এখন ওদের হবে কিছু ভিডিও শ্যুট আর ফটোশ্যুট। এটা কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই এবার খেতে বসবো। সবাই চলে গেছে বিয়েবাড়ি, রয়েছে নিজেদের কিছু লোকজন। ওরাও তো সকাল থেকে না খাওয়া, ওদেরকে নিয়ে একবারে খেতে বসবো। চলো তাহলে আজ আর ভিডিওটা বড় করছি না, আমি এখানেই শেষ করছি ভিডিওটা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাইকে জানাই শুভরাত্রি।